জীবনে ভালো থাকতে চাইলে কিছু সত্য মেনে নিতে হয়। যতই লুকান না কেন, এগুলোই আমাদের সুখ দুঃখ নির্ধারণ করে। আজকে আমি তোমাকে এমন কিছু বাস্তব কথা বলবো, যেগুলো যদি তুমি মেনে চলতে পারো, তাহলে হিংসুক মানুষকেও একদিন তোমার পায়ে পড়তে হবে। 6টি সত্য যা বদলে দিতে পারে তোমার পুরো জীবন। নাম্বার 1, টাকা। টাকা ইনকাম করতে শেখো, কারণ সম্মান, স্বাধীনতা আর নিরাপত্তা সবই আসে নিজের আয়ের ওপর নির্ভর করে। নাম্বার 2, অতিরিক্ত মায়া ত্যাগ করো, কারণ বেশি মায়া মানুষকে দুর্বল করে দেয় আর মানুষ সেটা ব্যবহার করতে শিখে ফেলে। নাম্বার 3, অতিরিক্ত আশা ছেড়ে দাও, কারণ আশা যত বেশি হতাশাও কিন্তু ঠিক ততটাই বড় হবে। নাম্বার 4, নিজেকে ভালোবাসো। পৃথিবীতে সবাই তোমাকে ছাড়তে পারে, কিন্তু তুমি যদি নিজেকে না ভালোবাসো তাহলে কেউ তোমাকে টিকিয়ে রাখতে পারবে না। নাম্বার 5, চিন্তা বাদ দাও, হাসি খুশি থাকো। মনে রেখো, চিন্তা কখনো সমস্যার সমাধান আনতে পারে না, বরং নিজের ভেতরে থাকা শক্তিগুলো কেড়ে নেয়। নাম্বার 6, নিজেকে সময় দাও, নিজের ভেতর বিনিয়োগ করো, কারণ সবশেষে তোমার সাথে থাকবে শুধু তুমি নিজেই। আর পাশে যদি আলো থাকে তাহলে তোমার ছায়াটা দেখতে পাবে। স্বপ্নটা যদি বড় না হয় তবে সেই স্বপ্ন স্বপ্ন নয়। ছোট স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু বড় স্বপ্নই তোমাকে ভেতর থেকে জ্বালিয়ে রাখবে। শত্রু নেই মানে তুমি এখনো কিছুই করনি। তোমার সাফল্যের পথে শত্রু জন্ম নেয়। একটা কথা মনে রেখো, হিংসুক মানুষ তোমার সঠিক পথে হাঁটার প্রমাণ। আচ্ছা বলো তো, একজন আর একজনকে কেন হিংসে করে? কারণ তার থেকে তুমি অনেক ভালো জায়গায় আছো, অনেক ভালো কিছু করতেছো। এই জন্য এইটা ধরে নিবে, যদি কেউ তোমাকে হিংসে করে তাহলে মনে করবে তুমি সঠিক পথেই আছো। একটা ব্যর্থতা মানে তোমার শেষ নয়, বরং নতুন শুরু। যে পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায় সেই আসল যোদ্ধা। প্রিয় বন্ধু, একটা কথা সবসময় মাথায় রেখো, সবাইকে খুশি করতে গিয়ে নিজের জীবনটা নষ্ট করে ফেলো না। মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের পথ শক্ত করে ধরে রাখা যায়। তুমি যতবার হেরেছ ততবার শক্তিশালী হয়েছ। প্রতিটি হার তোমাকে শেখায় কিভাবে জিততে হয়। যারা তোমাকে অবমূল্যায়ন করে তারা একদিন তোমার সাফল্যের গল্প বলবে। শুধু ধৈর্য ধরে নিজের কাজটা চালিয়ে যাও, তোমার অর্জনই তাদের জবাব হয়ে দাঁড়াবে। কষ্ট না থাকলে মানুষ বড় হতে পারে না। আরামদায়ক জীবন কাউকে মহান করে না, কিন্তু সংগ্রামী করতে পারে। চিন্তা নয়, কাজে প্রমাণ দাও। মানুষ কথায় বিশ্বাস করে না, কাজেই আসল শক্তি। বন্ধু, অভিযোগ করে মূল্যবান সময়টা নষ্ট করো না। সমস্যা থাকবে, কষ্ট থাকবে, কিন্তু সমাধান খুঁজলে তবেই এগোনো যায়।
তোমার সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। ঘৃণা বা রাগে নয়, নিজের উন্নতিতে শত্রুকে পরাস্ত করো। অন্যের ছায়ায় দাঁড়িয়ে কখনো আলো পাওয়া যায় না। নিজেকে প্রমাণ করতে হলে নিজের আলো তৈরি করো। ভাগ্য নয়, চেষ্টা মানুষকে গড়ে তোলে। ভাগ্য একবার হয়তো সুযোগ দেয়, কিন্তু চেষ্টা বারবার তোমাকে জিতিয়ে দেয়। যা তোমাকে মারে না, তা তোমাকে আরও শক্তিশালী করে তোলে। প্রতিটি ব্যথা ভবিষ্যতের জন্য তোমাকে তৈরি করছে। দুনিয়ায় সবচেয়ে বড় আসক্তি হলো অন্যের প্রশংসা। মানুষের প্রশংসার অপেক্ষায় থেকো না, নিজের উন্নতি করো। সবচেয়ে বড় যুদ্ধ হয় নিজের ভেতরের সাথে। অলসতা, ভয় আর সন্দেহই হলো আসল শত্রু। যতদিন তুমি হাল ছেড়ে দিচ্ছ না, ততদিন তুমি হারবে না। শেষ মুহূর্তেও চেষ্টা তোমাকে বিজয়ী করতে পারে। সাফল্য রাতারাতি আসে না, আসে প্রতিদিনের ছোট ছোট জয় থেকে। প্রতিদিনের লড়াই, প্রতিদিনের ধৈর্য একদিন ফল দেবেই। ভালো মানুষ হও, কিন্তু বোকা নয়। আবার বলছি, ভালো মানুষ হও কিন্তু বোকা নয়। অতিরিক্ত মায়া মানুষকে ব্যবহারযোগ্য করে তোলে। সঠিক সময়ে নীরবতাও শক্তি। সব কিছুর উত্তর দিতে হয় না, সঠিক সময় উত্তর দিয়ে দেয়। তুমি একাই যথেষ্ট, যদি নিজের ওপর বিশ্বাস থাকে। সবাইকে না পেয়েও একা লড়াই জেতা যায়। যে স্বপ্ন ঘুম ভাঙিয়ে দেয়, সেটাই সত্যিকারের স্বপ্ন। বড় স্বপ্ন মানুষকে জেগে থেকেও ঘুমাতে দেয় না। যে ব্যথা সহ্য করে না, সে সাফল্যের মিষ্টি স্বাদ কখনোই পায় না। আসল আনন্দ সবসময় কষ্টের পরেই আসে। অভিজ্ঞতা বইয়ে লেখা যায় না, সেটা বেছে নিতে হয়। জীবনই হলো সবচেয়ে বড় শিক্ষক। অন্যরা তোমাকে ছোট করলে তুমি থেমে যেও না। প্রমাণ করো, একদিন তোমার সাফল্যই হবে সবচেয়ে বড় উত্তর। যারা তোমাকে ভুলে গেছে, তাদের মনে করিয়ে দাও তোমার সাফল্য দিয়ে। শব্দ নয়, অর্জনই চিৎকার করে। কেউ হাত ধরে টেনে তুলবে না, তোমাকেই উঠতে হবে। নিজের শক্তি দিয়ে নিজেকেই গড়ে তুলতে হবে। যে পড়ে গিয়ে হাসে, সেই আসল বিজয়ী। কষ্ট মেনে নিয়ে সামনে এগোনোই আসল শক্তি। মাথা নিচু করো না, আকাশ ছোঁয়ার মতো উঁচুতে তাকাও। আত্মবিশ্বাসী সাফল্যের প্রথম সিঁড়ি। অন্ধকার রাত ছাড়া ভোর আসে না, তাই কষ্ট ছাড়া কখনোই সহজ জীবন পাওয়া যায় না। সাহসীরা হার মানে না, শেষ পর্যন্ত লড়াই করা মানেই বিজয়ী হওয়া। যে চেষ্টা করে সে একদিন না একদিন সফল হবেই। অবিরাম পরিশ্রমের কখনো ব্যর্থতা নেই। তুমি যত বড় বাধা পাবে, তত বড় হয়ে উঠবে। প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরেক ধাপ উঁচুতে নিয়ে যায়। সবাই তোমাকে থামাতে চাইবে, কিন্তু তোমার ভেতরের আগুন জ্বালিয়ে রাখো।
মানুষ যাই বলুক না কেন, তোমার লক্ষ্যে তোমাকে পৌঁছাতেই হবে। যে হার মানতে শেখে না, তাকে কেউ হারাতে পারে না। তুমি যতবার না পারবে, ততবার শেখা বাড়বে, তোমার অভিজ্ঞতা বাড়বে। ব্যর্থতা আসলে সাফল্যের ক্লাস। নিজের ভেতরের ভয়কে মারো, বাইরের শত্রু আপনা আপনি হারবে। আসল শক্তি তো ভেতরে থাকে। যে কঠিন পথ বেছে নেয় সেই বড় কিছু পায়। সহজ পথ তো সবার জন্য, কিন্তু কঠিন পথ শুধুমাত্র সাহসীদের জন্য। অভিমান করো না, কাজ করো। কষ্ট দেখিয়ে নয়, ফল দেখিয়ে মানুষকে অবাক করে দাও। একদিন তোমার গল্প হবে অন্যদের অনুপ্রেরণা। নিজের জীবন এমন করে গড়ো যেন অন্যরা তোমাকে উদাহরণ হিসাবে মানে। প্রিয় বন্ধুরা, মনে রেখো, এই জীবনে তুমি যত হিংসা, কষ্ট আর বাধার মধ্যে দিয়ে যাও না কেন, একটা জিনিস ভুলে যেও না, তোমার ভেতরেই আছে এমন এক শক্তি যা তোমাকে একদিন সবার সামনে মাথা উঁচু করে দাঁড় করাবে। বন্ধু, আজকের কথাগুলি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখো, আমি পারবো, আমাকে পারতেই হবে। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত ভিডিওতে একটা লাইক করেননি, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং চাইলে ভিডিওটা আপনার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, কারণ তোমার একটুখানি উৎসাহ হয়তো অন্য কারো জীবন বদলে দিতে পারে। বরাবরের মতো ভিডিওর শেষে আমি একটা কথাই বলি, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। কারণ দিন শেষে দেখবেন সবাই ভালো থাকবে, শুধুমাত্র আপনার দিকে খেয়াল করার মতো কাউকে খুঁজে পাবেন না। সো বি কেয়ারফুল, নিজেকে যত্ন করবেন, নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সব সময়।